তোমার ভিডিও দেখে যদি কেউ আসে, তার কাছে 2 থেকে 3 হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে।
ব্যাটারির গ্যারান্টি দিচ্ছ, not warranty, guarantee, guarantee.
guarantee দিচ্ছি, not guarantee, একদম
2 বছর গ্যারান্টি মানে যা কিছু হবে তুমি চেঞ্জ করে দেবে একদম।
চেঞ্জ করে দেবো, পুরো রিপ্লেস।
বন্ধুরা এসে গেছি আবার back to back EV scooty, battery scooty. R battery scooty মানেই এখন এক চার্জে 80, 65, 60, 50 সব কিলোমিটারই তোমরা পাবে। তার জন্য তোমাদেরকে আসতে হবে কোথায়? কল্যাণী। কিভাবে আসবে, কি করে এসে পৌঁছাবে সব কিছু বলবে আমার দাদা। তো দাদা তো আসেই আমার সাথে। আর তার জন্য তোমরা কি করবে, Bengal Business Finder চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর কি বেশি বেশি করে ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আমাদেরকে জানাও। তো বলো কেমন আছো দাদা? ভালো আছো?
ভালো আছি একদম, খুব ভালো।
একদম খুব ভালো, একদম। ব্যাটারি স্কুটির কালার কি, আমরা কালার দেখি সব শোরুমে নর্মালি কালার থাকে red, black, green, blue, pink colour, এত সুন্দর কালার, রেড কালার। এদিকে কালারগুলো কোথা থেকে কালেকশন এত সুন্দর সুন্দর?
এইগুলো স্যার আমাদের আসছে হলো গিয়ে আমাদের দিল্লি থেকে ম্যানুফ্যাকচারিং হচ্ছে টোটালি, আমাদের এখান থেকে আসে, দাদা আছে, দাদা আমাদেরকে দিয়ে যায়, ঠিক আছে।
একদম। হুম হুম হুম
এটা হলো আমাদের ডাইনামো ইনফিনিটি মডেল।
একদম।
এটা
মডেল তো প্রচুর রয়েছে আপনাদের কাছে, তো কিভাবে এসে পৌঁছবে আপনার শোরুমে আমাদের ভিউয়ার্সরা? অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেসটা হলো কল্যাণী মেন স্টেশন থেকে বেশিক্ষণ লাগে না, টোটো থেকে 5 মিনিট লাগে। B2 market, এটা হলো Shiva EL express, কোনো টোটোওয়ালাকে বললেই হয়ে যাবে।
Shiva EL express, একদম।
express
তো চলে আসো Shiva EL express Kalyani, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, কোনো রকম যদি প্রবলেম হয় দাদা তো গাইড করে নিচ্ছ। তোমার কাছে লোন, ইএমআই সব কিছু ফেসিলিটিস আছে একদম।
অবশ্যই আছে, লোন ফ্যাসিলিটি, ইএমআই সব আছে, সব হয়ে যাবে।
সব হয়ে যাবে একদম। মিনিমাম ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দেবে, মাত্র 15 থেকে 20 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি পেয়ে যাবে একদম।
মিনিমাম ডাউন পেমেন্ট গাড়ি দিয়ে যাবে, পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে।
আর এক চার্জে কত কিলোমিটার?
এক চার্জে এটা 60 থেকে 65 কিলোমিটার যাবে এক চার্জে।
60 থেকে 65 এক চার্জে। প্রাইস সব থেকে লোয়েস্ট কত আছে?
সব থেকে আমাদের এখানে প্রাইস আছে হলো 45,000 টাকা থেকে শুরু।
45,000। তো বন্ধুরা 45,000 থেকে এখানে স্টার্টিং, জবরদস্ত কন্ডিশন, ব্র্যান্ড ডায়নামো তোমরা জানোই। আর যে কেউ যদি কোনো ডিলারশিপ নিতে চাও তার জন্য ফোন করো, আমাকে ফোন করো বা স্ক্রিনে যে নাম্বার চলছে ওখানে ফোন করো, তোমরা ডিলারশিপও কিন্তু পেয়ে যাবে। তো চলো আর বেশি লেট না করে ফার্স্টে একটা রেড বিউটি রয়েছে একদম, তো এটার কি ডিটেলস রয়েছে আমাদের একটু ভিউয়ার্সদের বলে দাও।
এটা হলো ডাইনামো ইনফিনিটি, এটার প্রাইস আছে হলো 70,000 টাকা। এটার আপনার মাইলেজ পাবে হলো 65 প্লাস, 65 প্লাস।
65 প্লাস,
এটার আপনার ব্যাটারি গ্যারান্টি হলো 1 বছরের, কিন্তু 1 বছরের গ্যারান্টি।
এক বছরের।
এটার লংজিবিলিটি আপনার যাবে হলো 2 থেকে 2.5 বছর।
হ্যাঁ, ব্যাটারির গ্যারান্টি দিচ্ছ, not warranty, guarantee, guarantee.
guarantee দিচ্ছি, not guarantee, একদম
2 বছর গ্যারান্টি মানে যা কিছু হবে তুমি চেঞ্জ করে দেবে একদম।
চেঞ্জ করে দেবো, পুরো রিপ্লেস।
মোটর কন্ট্রোলারে কতদিন কি থাকছে?
মোটর কন্ট্রোলারের জন্য আপনার গ্যারান্টি থাকছে হলো মিনিমাম 2 থেকে 2.5 বছর।
2 বছর।
হ্যাঁ, 2 বছর।
2 বছর, মোটামুটি 2 বছর মোটর কন্ট্রোলের জন্য তোমার গ্যারান্টি থাকছে। তো দেখে নাও বন্ধুরা, সব জায়গায় কিন্তু তোমরা ওয়ারেন্টি পাও ম্যাক্সিমাম জায়গায়, এখানে পাবে ডায়নামোতে গ্যারান্টির সাথে শিভা ইএল কল্যাণীতে। তো চলে আসো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস কত?
এটার দাম হলো 70,000 টাকা।
70,000 টাকা। তো আমাদের ভিউয়ার্সদের জন্য কি থাকছে?
তোমার ভিডিও দেখে যদি কেউ আসে, তার তার কাছে 2 থেকে 3 হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ,
তার সাথে থাকছে আকর্ষণীয় গিফট।
একদম। কি হেলমেট ফ্রি?
ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি।
একদম হেলমেট ফ্রি, হেলমেট ফ্রি এখানে পাওয়া যায়। কোয়ালিটি দেখে নাও, নাম্বার ওয়ান বিল্ড কোয়ালিটি, সেটাও নাম্বার ওয়ান। তো তোমাদেরকে ভিজিট করতে হবে কোথায়? স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে কল্যাণী শিবা ইএল স্কুটি সেন্টারে। চলো, তার পাশে এটা বলো।
এটা হলো ডাইনামো স্মাইলি। এটারও আপনি মাইলেজ পেয়ে যাবেন 65+।
এটাও 65+।
এটাও 65+, একদম।
কন্ডিশন কেমন?
কন্ডিশন দারুণ। ডাইনামোর আমাদের প্রত্যেকটা কোম্পানির কন্ডিশন, ফাইবার পুরো টোটালি হেভি।
একদম বিল্ড কোয়ালিটি দেখে নাও, যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে।
5 বছরের ওয়ারেন্টি পাচ্ছে পুরো মডেলের উপরে, 5 বছরের ওয়ারেন্টি বডিতে, এবিএস বডি আমাদের পুরো।
আচ্ছা, বডিতে হুম হুম একদম এবিএস ফাইবার রয়েছে।
হ্যাঁ, এটারও এক বছরের গ্যারান্টি পুরো আছে ব্যাটারি, এক বছরের।
হ্যাঁ, এটারও গ্যারান্টি রয়েছে। এটার প্রাইস কত যাচ্ছে?
এটারও 70,000 টাকা প্রাইস আছে,
এটারও 70, তার মানে 67,000।
67,000 একদম করে দিচ্ছি।
67,000-এ করে দিচ্ছে, সাথে রয়েছে হেলমেট ফ্রি। আর সার্ভিস সেন্টার রয়েছে তোমাদের।
হ্যাঁ, গিফট আমাদের সার্ভিস এখান থেকেই পেয়ে যাবে কাস্টমাররা,
হ্যাঁ, একবার দেখিয়ে দিন। দেখে নাও, সার্ভিস সেন্টারও রয়েছে, যে কোনো রকমের যদি সার্ভিসের প্রয়োজন হয় সেটা তোমরা করে দেবে।
করে দেবো একদম।
একদম। আর কোনো ফেসিলিটিস বা কিছু দিচ্ছ আমাদের ভিউয়ার্সদেরকে?
তোমার জন্য, তোমার ভিডিও দেখে আসলে আবারও বললাম 2 থেকে 3 হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার সাথে থাকছে আকর্ষণীয় হেলমেট ফ্রি পুরো আমাদের।
একদম আকর্ষণীয় অফার ফ্রি,
তার সাথে থাকছে 3 বছর, এক বছরের তিনটে সার্ভিসিং ফ্রি, তিনটে সার্ভিসিং।
এক বছরের তিনটে সার্ভিসিং ফ্রি। তো এত কিছু ফ্রি, সব কিছু ভিডিওতে বলা সম্ভব নয়।
পরবর্তী
একদম তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করেও চলে আসা। পরবর্তী গাড়িতে আমরা যাব। পরবর্তী একদম পিঙ্ক কালারের রয়েছে, দেখো কত সুন্দর কন্ডিশন, দিদিভাইদের জন্য একদম পারফেক্ট স্কুটি রয়েছে।
পিঙ্ক কালারের,
এটা কি ফিচার্স রয়েছে বলো?
এটারও ফিচার্স খুব ভালো রয়েছে। এটারও আপনার এক বছরের জন্য গ্যারান্টি পাচ্ছে কাস্টমাররা, পাঁচটা ব্যাটারি দিয়ে।
এটাও পাঁচটা ব্যাটারি।
হ্যাঁ,
আচ্ছা, কত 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 ভোল্ট রয়েছে?
এটা হলো ভোল্ট হলো 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার।
60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, মাইলেজ তার মানে 65।
হ্যাঁ, 65+ একদম।
এত কিটা দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এতগুলো কি আছে, কোনটা কি আছে একটু বলে দাও তোমাদের ভিউয়ার্সদের।
এটা আমাদের ভিডিওতে, এটা হলো আমাদের লক সিস্টেম, আমাদের লাইট, এটা হলো আমাদের লক,
দেখেছো? হ্যাঁ, অ্যান্টি থেফট অ্যালার্ম।
টাচ হলেই বাজবে।
তো দেখো ফিচার্স প্রচুর রয়েছে, তার জন্য তোমাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে কল্যাণী শিবা ইএল ব্যাটারি স্কুটিতে। আর স্ক্রিনে তো নাম্বার রয়েছেই, তার জন্য কন্ট্যাক্ট করে নাও।
আমাদের এক্সক্লুসিভ লাইট, পুরো এলইডি লাইট, এলইডি লাইটের সাথে।
একদম এলইডি লাইটের সাথে এত সুন্দর একটা গাড়ি, কত থাকছে দাম?
এটার দাম থাকছে 71,000।
71।
হ্যাঁ, তোমার ভিডিও দেখে আসলে ইনস্ট্যান্ট 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
একদম 71,000। এরপরে রয়েছে ডিসকাউন্ট, এরপরে রয়েছে অফার, হেলমেট ফ্রি। তার পাশে বলো।
হ্যাঁ, তার সাথে সার্ভিসিংও ফ্রি এক বছরের।
একদম, তার পাশেরটা বলো এটা কি রয়েছে?
এটা হলো ইভান রাহি, এটার দাম থাকছে হলো মাত্র 40,000 টাকা।
কত? আর 40,000 টাকা ডাউন পেমেন্ট না দাম?
এটা হলো দাম, দাম দিয়ে দেবো একদম
এটা দাম মাত্র 40,000 টাকা তুমি দিয়ে দেবে। আর ডাউন পেমেন্ট কত করতে হবে এটার জন্য? মোটামুটি 15, 10 থেকে 15 হাজার টাকা।
মোটা কোনো 10 থেকে 15 টাকা আরামসে।
10 থেকে 15 হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে বন্ধুরা
ইভান ইরাই, হ্যাঁ ইরাই।
ইভান ERI, ইরাই, ইভান ইরাই। তো ইরাই পেয়ে যাচ্ছ মাত্র 40,000 টাকা। কোথা থেকে? দাদার কাছ থেকে। আর স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি করে ভিজিট করো সেন্টার। আর কালার অপশন কি আছে?
কালার অপশন আছে তো অনেক, এই একটা কালার পাবে, এই একটা কালার পাবে।
আচ্ছা,
আর কাস্টমার যদি চায় সেটার জন্য আমরা করে দিতে পারবো,
একদম সব শোরুমে সব দেখানো সম্ভব নয়, এক একটা মডেলের চারটে পাঁচটা করে কালার তোমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
তার পাশের মডেলটা আমরা চলে আসবো, বলো।
তার পাশের মডেল ডাইনামো X1, আমাদের লেটেস্ট লঞ্চ হয়েছে, বেশি হয়নি, 2 থেকে 3 মাস হয়েছে।
হুম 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 হুম
এটারও আপনার মাইলেজ পেয়ে যাবে কাস্টমার 65+।
এটা 65 প্লাস, এটাও পাঁচটা ব্যাটারির সাথে।
হ্যাঁ, 5টা ব্যাটারির সাথে একদম।
এটার কত প্রাইস থাকছে?
এটার প্রাইস আছে মাত্র 64,000 টাকা।
64,000 টাকা।
হ্যাঁ, তোমার ভিডিও দেখে আসলে ইনস্ট্যান্ট 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
আমাদের ভিডিও দেখলে ডিসকাউন্ট একদম 64,000। বিল্ড কোয়ালিটি দেখে নাও, জবরদস্ত রয়েছে। তারপর এটা লিমা,
লিমা, এইটা হলো আমাদের এক্সক্লুসিভ মডেল, এটা হলো লেডিসদের জন্য স্পেশাল করা, পুরো একদম পুরো ফেসিলিটি দেখছো, পুরো লাইট।
একদম একদম। আমি দাদাকে বলবো একটু মিটারটা দেখাতে। battery scooty আমরা প্রচুর দেখি, এর যে মিটারটা রয়েছে একবার মিটারটা দেখিয়ে দাও।
হ্যাঁ,
চাবিটা অফ করে অন করে আরেকবার দেখিয়ে দাও প্রথম থেকে। দেখে নাও মিটারটা, তোমরা দেখে নাও কত সুন্দর রয়েছে, একদম fully digital meter, colourful meter. এই এত সুন্দর একটা গাড়ি মোটামুটি তুমি আমাদের ভিউয়ার্সদের জন্য কত কি প্রাইস রাখছো আর কত কি ডিসকাউন্ট থাকছে?
এটার প্রাইস হলো আপনার থাকছে 73,000 টাকা, 73,000।
73,000।
এটা তোমার ভিডিও দেখে আসলে 4 থেকে 5 হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, সাথে থাকছে আমাদের বাজাজ ফাইন্যান্সেরও একদম একদম।
হ্যাঁ, ইএমআই ফেসিলিটিস রয়েছে। আচ্ছা, এটার কতগুলো কালার মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে তোমাদের গোডাউনে?
এটা আমাদের মোটামুটি এখান থেকে 3টে কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটে আরামসে।
তিনটে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। কি কি থাকছে তিনটে মোটামুটি?
তিনটে মোটামুটি থাকছে, একটা পিঙ্ক থাকছে, একটা ল্যাভেন্ডার থাকছে, আর একটা আমাদের এই কালার রয়েছে।
হ্যাঁ, একটা এই কালার তো রয়েছে। তো কালার বন্ধুরা দেখে নাও, কালারের কন্ডিশন কিন্তু A1, ফাইবারের কন্ডিশনও জবরদস্ত একদম। তো কম দাম, 5 বছরের ওয়ারেন্টি, এবিএস, তার সাথে ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছর, গ্যারান্টি 2 বছর, 1 বছর ব্যাটারি, 1 বছর মোটর কন্ট্রোলার 2 বছর একদম।
5 বছরের ওয়ারেন্টি পাচ্ছে পুরো ফাইবারের ওপরে, এবিএস পুরো, এবিএস গ্যারান্টি 1 বছরের, 1 বছরের। হ্যাঁ, লংজিভিটি আপনার 2 বছর।
তো চলো কন্ডিশন ফার্স্ট ক্লাস। তারপর সেটা বলো।
এটা হলো আমাদের ইভানের একটা মডেল রাহি, এটাও আপনি পেয়ে যাবেন 40,000 টাকা থেকে একদম।
40,000 টাকাটাই এটাও, এটা 40,000 টাকা, এটার উপরও ডিসকাউন্ট রয়েছে।
এটাও, হ্যাঁ, এটার উপরেও ডিসকাউন্ট রয়েছে।
তো চলো, thank you very much তোমাকে দাদা। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর নোটিফিকেশন বেলটাকে প্রেস করে যাও। কেন? কারণ এরকম সুন্দর সুন্দর কালার মডেল সব কিছু পেয়ে যাবে সবার আগে শুধুমাত্র আমাদের চ্যানেলে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।